এই দেখো বন্ধুরা, আমার ছেলে স্কুলে যাবে, ভাত খাচ্ছে একা একা। আমার হাতে একদম টাইম নাই খাওয়াই দেওয়ার, তাই ওকে নিজেই দিয়ে দিছি, বলছি বাবা তাড়াতাড়ি একটু খেয়ে নে। ভীষণ ব্যস্ত গো বন্ধুরা, একটু পাশে থেকো। গুড মর্নিং গাইস, এই দেখো সকালবেলা স্কুলে যাচ্ছি, ছেলেকে স্কুল দিতে। ওই যে ছেলে আগে আর আমি নিচে। চলো আজকে তোমাদেরকে যেতে যেতে দেখাবো আমার ছেলের স্কুল কত দূর। 5 মিনিট লাগে হাঁটে যেতে, বেশি দূর না। ভীষণ ব্যস্ত গো বন্ধুরা, এখন কয়দিন বোধহয় ব্লগ ভিডিওই শেয়ার করব। এই যে আমাদের মেন রোডে চলে আসলাম, এখান থেকে আরো 2 মিনিট লাগবে যেতে। যা আগে যা।
আমার বাঙালি ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়। কোন ঘরে? নাও ব্যাগ নাও, যাও। কালী মন্দির, এই যে মাকে এখানে রাখা হয়েছে। দেখো বন্ধুরা, মন্দিরটা তৈরি হচ্ছে দেখে। একদম ভালো লাগে না, একা বাড়ি ফেরার সময় ভীষণ খারাপ লাগে। ডাল রান্না হয়ে গেছে, আলু দিয়ে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি করেছি। আর এখানে ছেলে স্কুলে যাবে দেখে ভাত করেছি, আবার ভাত রান্না করতে হবে। আর এখানে হচ্ছে মাছের ঝোল করব দেখে আলু পেঁয়াজ কষাচ্ছি। এবার মশলা দিয়ে একদম টাইম নাই। আর এই যে মাছ রেখেছি, মাছ এই দেখো ভাত বসাইছি উনানে।
গাড়ি মারতেছে সুবা।
কে কে কার কার লাগবে সোফা নিয়ে যাও। দেখো দেখো, হ্যাঁ
কে কে নিবা আসো, নিয়ে যাও। গাড়ি আসে, লেবার আসে, তুলে দিয়ে আসবে।
ফ্রি ফ্রি, টাকা লাগবে না।
ফ্রি। হ্যাঁ,
গাড়িও সাথে ফ্রি আছে। এই যে দুই দুটা গাড়ি আছে ফ্রি। আসো আসো, তোর মা আসছে রে। দেখো সব সোফা বাড়িতে নিয়ে আসছে, এগুলো গোডাউনে থাকে, বাড়িতে অনুষ্ঠান না, বাড়িতেই থাকবে। এই যে এই যে এই যে দেখো, আমরা আয়ুষকে আনতে যাচ্ছি, দাদাকে। বলো, আয়ুষ দাদাকে আনতে যাচ্ছি। দেখো দেখো, দেখো না, তুমি একটু হাই বলে দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো বলে দাও তো একটু।
ওখানে।